জয় জগন্নাথ বন্ধুরা। তো আপনারা বুঝতেই পেরে গেছেন নেক্সট গন্তব্য কি। আমরা এখন এই মুহূর্তে পুরীর উদ্দেশ্যে বেরিয়েছি। আপনারা বুঝতেই পারছেন পুরীর যে ব্লগটা, এই ব্লগটা একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। সাথে আমি একা যাচ্ছি না। আচ্ছা গেস করুন কে কে যাচ্ছে। ঠিক আছে বাদ দিন, আমি বলে দিচ্ছি। আমি, সঙ্গীতা এবং আমার মা, আমরা তিনজন পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাকি কথা রাস্তায় হবে।
আমাদের সবার প্রিয় উড়িষ্যা রাজ্যের পুরীধাম হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অতি পবিত্র এই স্থান। ভগবান বিষ্ণুর চার ধামের একটি ধাম হল এই পুরীধাম। পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু এখানে আহার গ্রহণ করেছিলেন। দ্বাদশ শতাব্দীতে নির্মিত এই মন্দিরে আজও ভগবান বিষ্ণুকে ছাপান্ন রকমের ভোগ নিবেদন করা হয়, যাকে বলা হয় মহাপ্রসাদ। সারা ভারতবর্ষ থেকেই সারা বছরই পুরীধামে ভক্তের সমাগম হয়। তবে রথযাত্রার সময় এই সংখ্যাটা ছাপিয়ে যায় কয়েক লক্ষেরও বেশি। আমাদের বাঙালিদের কাছে ভ্রমণের স্থানের দিক থেকে পুরী কিন্তু অনেক উপরের দিকেই থাকবে। আর হবে নাই বা কেন, নীল দিগন্ত সমুদ্রে গা ভাসিয়ে দেওয়া, এর মজা তো আলাদাই হবে। ভুবনেশ্বরে শ্রী লিঙ্গরাজ মন্দির, কোণারকের সূর্য মন্দির আর ছোট বড় প্রত্যেকের প্রিয় নন্দনকানন এবং চিল্কার ডলফিন আমাদের মুগ্ধ করে দেয় বারবার। তাই তো শীত হোক বা গ্রীষ্ম, এই ব্যস্ত জীবনে একটু অবসর সময় পেলেই বাঙালির মন ছুটে যায় পুরীর উদ্দেশ্যে। আর তাই তো পুরীকে বাঙালির সেকেন্ড হোমও বলা হয়। পুরী ভ্রমণের কয়েকটি পর্বে আপনাদের সামনে তুলে ধরছি পুরীর সেই সৌন্দর্যকে, এবং তার সাথে থাকছে যাতায়াত, থাকা এবং খাওয়া দাওয়া সম্পর্কিত নানা তথ্য, যেগুলি জানলে হয়তো আপনাদের কিছু লাভ হলেও হতে পারে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একেবারে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
সো বন্ধুরা, ফাইনালি টাইম হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে বারাসাত যাব। ওখান থেকে টোটো নেবো, একটা টোটোয় করে কলোড়া যাব প্রথমে। কলোড়া থেকে প্রথমে পাঁশকুড়া যাব, পাঁশকুড়া থেকে যাব খড়গপুর। খড়গপুরে রাত সাড়ে দশটার সময় ট্রেন রয়েছে, ওই ট্রেনে করে পুরী। চলুন, আজ যেহেতু সোমবার, আজ পুরী যাওয়ার জন্য যে বিশেষ ট্রেনটি রয়েছে সেটা হচ্ছে শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমি এই ট্রেনের ডিটেলস আপনাদেরকে পরে বলছি। তো চলুন, যেতে যেতে বাকি কথা হচ্ছে।
জয় জগন্নাথ বন্ধুরা, অবশেষে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে।
টোটোতে উঠে বসলাম এবং কলড়া বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে চললাম, কারণ ওখান থেকেই গাড়িতে চেপে আমরা চলে যাব পাঁশকুড়া।
পৌঁছে গেলাম কলোড়া বাস স্ট্যান্ডে। কিছুক্ষণ পরেই চলে এলো পাঁশকুড়া বাস। তাতে চেপে পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা হলাম।
পাঁশকুড়ায় বাস থেকে নেমে আমরা স্টেশনের দিকে এগিয়ে চললাম।
হাই বন্ধুরা, এখন সময় সন্ধ্যা ছটা দশ। আমরা এই মুহূর্তে পাঁশকুড়া স্টেশনে পৌঁছে গেছি, সরি জংশন। এখান থেকে আমরা খড়গপুর লোকালে টিকিট কাটবো, ওখান থেকে খড়গপুর যাব। একটা দারুণ অ্যাটমসফিয়ার, বৃষ্টি হচ্ছে না, একেবারে বৃষ্টি হচ্ছে না, দারুণ একটা অ্যাটমসফিয়ার রয়েছে। ওয়েদারটা হালকা গরম, তো ঠিক আছে, চলুন মানিয়ে নেওয়া যাবে। হাই বন্ধুরা, ভেবেছিলাম ট্রেনের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হবে, কিন্তু না, পাঁশকুড়া দু নম্বর লাইনেতে এক্ষুনি খড়গপুর লোকালটা দিয়েছে। আমরা এসে জাস্ট এক থেকে দু মিনিট দাঁড়িয়েছি, তার মধ্যে train. We are very lucky. তো দেখা যাক এখন যাত্রাটা কতটা লাকি হয়, সেটাই হচ্ছে আসল ব্যাপার। হাই বন্ধুরা, আমরা পাঁশকুড়া থেকে খড়গপুর যাওয়ার জন্য তিনটে টিকিট কেটে নিয়েছি, দশ টাকা করে ভাড়া, তিন দশ তিরিশ টাকা। আমি, মা, সঙ্গীতা তিনজন যাচ্ছি খড়গপুর। ওখান থেকে আমরা রাত সাড়ে দশটা ট্রেন ধরে বেরিয়ে যাব।
কীভাবে যাবেন পুরী? বন্ধুরা, পুরী তো যাচ্ছেন, তাহলে যাত্রাপথটা আপনার কীরকম হবে? পুরী যাওয়ার নানান যানমাধ্যম রয়েছে, বাস, ট্রেন এবং ফ্লাইট। আমাদের স্থানীয় এলাকা থেকে প্রতিদিনই পুরী যাওয়ার জন্য অনেক বাসই রওনা হয়, যার মাধ্যমে পনেরো থেকে ষোলো ঘন্টার মধ্যেই আপনি পুরী পৌঁছে যেতে পারেন। যদি আপনি ঘাটাল বা তার পার্শ্ববর্তী এলাকার হয়ে থাকেন তাহলে তো কথাই নেই, এখান থেকে প্রতিদিনই দুই থেকে তিনটি ভলভো বাস পুরীর উদ্দেশ্যে রওনা হয়।
যদি আপনি ফ্লাইটের মাধ্যমে পুরী যেতে চান তাহলে আপনাকে প্রথমে কলকাতা দমদম এয়ারপোর্ট থেকে ভুবনেশ্বরের ফ্লাইট ধরতে হবে এবং ভুবনেশ্বরে নেমে গাড়ি ধরে পৌঁছে যাবেন সোজা পুরী। এক্ষেত্রে পুরী যেতে আপনাদের সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা।
আর সবথেকে কম খরচে কম সময়ের মধ্যে পুরী পৌঁছানোর সবথেকে সেরা মাধ্যম হলো ট্রেন মাধ্যম। আপনি যদি হাওড়া থেকে পুরী যেতে চান তার জন্য ট্রেনের তালিকাটি এখানে ভাড়াসহ তুলে দিলাম। যদি আপনি শিয়ালদা থেকে পুরী যেতে চান তাহলে এই শর্ত অবলম্বন করুন। আর সাঁতরাগাছি থেকে পুরী যাওয়ার জন্য এটা। যদি কলকাতা থেকে পুরী যেতে চান তাহলে আপনার জন্য এটা। আর সর্বশেষে আপনাদের জানিয়ে রাখি, যদি শালিমার থেকে পুরী যেতে চান তার জন্য আপনারা এটা অনুসরণ করতে পারেন।
বন্ধুরা, আমরা এই তিনটি মাধ্যমের মধ্যে বেছে নিয়েছিলাম ট্রেন মাধ্যমকে।
আমরা পাঁশকুড়া স্টেশন থেকে প্রথমে যাব খড়গপুর, যার জন্য আমাদেরকে পাঁশকুড়া স্টেশনে মেদিনীপুর লোকাল ধরতে হবে, কারণ ওই ট্রেনে করে আমরা চলে যাব খড়গপুর।
হাই বন্ধুরা, কিছুক্ষণ আগে একটা বাদাম পাটালি নিলাম, তো আমার তো খুবই ভালো লাগছে।
ये श्यामचक स्टेशन है।
হাই বন্ধুরা, আমার মা এবং আমার মিসেস এই প্রথমবার ট্রেনে যাচ্ছে, ওদের অভিজ্ঞতা কীরকম সেটা আপনারা জেনে নিন। তোমার ট্রেনে চেপে কীরকম লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
এই তুমি প্রথমবার ট্রেনে চাপলে?
হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ?
পুরী।
কে নিয়ে যাচ্ছে পুরী?
ছেলে।
আর সাথে কে যাচ্ছে?
ছেলে, বৌমা।
বৌমা কোথা?
এই তো পাশে।
Destination Kharagpur Junction. Next station Kharagpur Junction.
পৌঁছে গেলাম খড়গপুর। এবার আমাদের ট্রেন থেকে নেমে পড়তে হবে। বাই।
यह खड़गपुर जंक्शन स्टेशन है। यह इस रूट की आखिरी स्टेशन है। कृपया सभी यात्रियों से निवेदन है कि गाड़ी रुकने के बाद ट्रेन से उतर जाए।
হাই বন্ধুরা, এই মুহূর্তে খড়গপুর স্টেশনে নামলাম। এই ট্রেনটায় করে আমরা এইমাত্র এসে পৌঁছালাম। এখন আমাদেরকে লম্বা সময় অপেক্ষা করতে হবে। শালিমার পুরী এসএফ এক্সপ্রেস, ওটা রাত সাড়ে দশটার সময় রয়েছে। এখন এই সন্ধ্যা সন্ধ্যা সাতটা বাজছে। দীর্ঘ সময় অপেক্ষার পর হয়তো ট্রেনটি আসবে। তো চলুন আমরা কিছু খাই।
বন্ধুরা, পৌঁছে গেছি খড়গপুরে।
আসল চ্যালেঞ্জ তো এখন থেকে শুরু, কারণ খড়গপুর স্টেশনে পৌঁছে আপনাকে লাইন খুঁজে পেতে রীতিমতো কালঘাম ঝরাতে হবে। খড়গপুর পৌঁছে গেছি, এখনও ট্রেন আসতে প্রায় দু ঘন্টা বাকি। সময় খাওয়া দাওয়া সেরে নেওয়ার, কারণ বন্ধুরা বুঝতেই পারছেন যেহেতু আমরা কাল সকালে পুরী পৌঁছাবো, সুতরাং সারা রাত লং জার্নি রয়েছে। চলুন হালকা করে কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, রাত্রের ডিনার।
হাই বন্ধুরা, আমরা এখন খড়গপুর স্টেশনে আছি। খুব খিদে পেয়েছে, মা কিছু খাবার নিয়ে এসেছে সাথে। চলুন রাতের ডিনারটা সেরে নিই। চলুন আমার সাথে।
বাড়ি থেকে মা গরম গরম রুটি বানিয়ে এনেছে, তো এই রুটিগুলো আমরা এখন খাবো। রাত্রের খাবার আমরা এখানেই সেরে নিচ্ছি। সঙ্গীতা খাবে লুচি। আর সাথে কি এনেছো মা?
মিষ্টি আর বাঁধাকপির তরকারি।
আচ্ছা, মিষ্টি আর বাঁধাকপির তরকারি দিয়ে ওই খাওয়া হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে। হাই বন্ধুরা, এটাই হচ্ছে সেই খড়গপুর স্টেশন।
আপনারা ঐতিহাসিক খড়গপুর স্টেশনও বলতে পারেন, কারণ এই স্টেশনেতে এক সময় আমাদের ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি টিটি ছিলেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি হয়তো এই রকমই কোনো একটা জায়গায় উনি দাঁড়িয়ে টিটির কাজ করেছেন। এটা আমাদের গর্ব, আমাদের বাংলার গর্ব। তো এত বড় মাপের একজন মানুষ, উনি এই জায়গায় টিটি ছিলেন। যাই হোক, ট্রেন আসতে বেশ কিছুক্ষণ বাকি, আমরা এখন অপেক্ষায় রয়েছি। আপনারা খড়গপুর স্টেশনে এলে সব থেকে যেটা সমস্যায় পড়বেন সেটা হচ্ছে লাইন খুঁজে পাওয়া। এখানে অ্যাকচুয়ালি ট্রেনটা যে কোন লাইনে দেবে সেটাই আপনি বুঝতে পারবেন না। অনেক খুঁজে খুঁজে আমরা বুঝতে পেরেছি যে তিন নাম্বার লাইনেতে আসছে জগন্নাথ এক্সপ্রেস সাড়ে নটার সময়, আর সাড়ে দশটার সময় অর্থাৎ তার ঠিক এক ঘন্টা পরে শালিমার সুপারফাস্ট এক্সপ্রেসটা এই তিন নাম্বার লাইনেই দেবে। আমরা দু নাম্বার লাইনে এতক্ষণ বসেছিলাম, তারপর হোয়ার is my train অ্যাপটাতে দেখলাম যে তিন নাম্বার লাইনেতে আসার প্রবাবিলিটি রয়েছে প্রায় নাইনটি পার্সেন্ট। সো আমরা এখানে চলে এসেছি। খুব গরম লাগছিল, একটা থামস আপ নিয়েছি এবং এর সাথে একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা লক্ষ্য করে দেখুন, এখানেতে ticket up to world cup, এটা কাটলে হয়তো ওয়ার্ল্ড কাপ দেখার সুযোগ মিললেও মিলতে পারে।
এখন সময় রাত্রি ঠিক সাড়ে নটা। স্টেশনে চলে এসেছে জগন্নাথ এক্সপ্রেস। যদিও এই ট্রেনটিতে আমরা যাচ্ছি না।
আমরা যাব শালিমার সুপারফাস্ট এক্সপ্রেসে। ট্রেনটি জগন্নাথ এক্সপ্রেসের প্রায় এক ঘন্টা পরে খড়গপুর স্টেশনে এসে পৌঁছাবে।
হোয়ার is my train অ্যাপটি খুলে দেখলাম ট্রেনটি প্রায় একুশ মিনিট লেটে চলছে।
রাত্রির ডিনার কমপ্লিট, প্ল্যাটফর্মে বসে রয়েছি, চিন্তা আর কি, ট্রেন আসুক, এলে উঠে পড়ব।
হাই বন্ধুরা, এখন তিন নাম্বার প্ল্যাটফর্মেই রয়েছি। জগন্নাথ এক্সপ্রেস আসার কথা ছিল তিন নাম্বার প্ল্যাটফর্মে, যদিও সেটা এক নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। আমরা শালিমার সুপারফাস্ট এক্সপ্রেসটা আশা করছি তিন নাম্বার লাইনেতেই আসবে। একটু চিন্তিতই রয়েছি, কারণ এক্সপ্রেস ট্রেনে এর আগে কখনো চাপিনি, এই প্রথম প্রথম এক্সপ্রেস ট্রেনে চাপবো, সুতরাং একটু টেন্সড রয়েছি। দেখা যাক, আর আধ ঘন্টার মধ্যে চলে আসবে আমাদের ট্রেন, সো সাথে থাকবেন। এই বন্ধুরা, ট্রেনটি আর আসছে, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে প্ল্যাটফর্মে ট্রেনটি চলে আসবে। তো আমরা প্ল্যাটফর্ম থ্রিতে চলে এসেছি। রাত্রের জন্য ক্যামেরা করতে খুব অসুবিধা হচ্ছে, অন্ধকারের জন্য হয়তো ভিডিও কালো হয়ে গেছে কিছুটা।
এই তো আমাদের ট্রেনের নাম্বার।
অবশেষে অপেক্ষার অবসান হলো, প্ল্যাটফর্মে চলে এসেছে আমাদের ট্রেন।
জয় জগন্নাথ বন্ধুরা, তাহলে আর অপেক্ষা কেন, চলুন উঠে পড়ি। পুরী যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। বন্ধুরা, উঠে পড়লাম ট্রেনে। আমরা বুক করেছিলাম এসি থ্রি টায়ার কামরাটি। চলুন বন্ধুরা, আপনাদেরকে ট্রেনের কামরাটি একটু ঘুরে দেখাই। বন্ধুরা, রাত অনেক হয়েছে, অবশেষে শুয়ে পড়লাম। রাত্রি একটা পাঁচ, অপেক্ষা কালকে সকালের জন্য। সো গুড নাইট বন্ধুরা, দেখা হচ্ছে কাল সকালে।
বন্ধুরা, পুরী তো পৌঁছে গেলাম।
পুরীতে হোটেল, থাকা খাওয়া এবং পুরীতে কিভাবে সাইট সিন দেখবেন সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আসছি আগামী পর্বে। আর হ্যাঁ,
সেখানের দিনগুলি কেমন কাটলো সেই নিয়ে আসছি আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। টাটা।